মুসলমান কোনদিন জঙ্গি হতে পারে না, চিৎকার দা বলেন ঠিক কিনা? বাংলাদেশে যে কোনো জঙ্গি সংগঠন থাকে সেটা ইসকন আছে, চিল্লে এখন ঠিক কিনা? যেই সংগঠন বাংলাদেশের মধ্যে যেই ধরনের অরাজকতা সৃষ্টি করছে, ধর্মীয় একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, কিন্তু আমরা মুসলমানরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করি, কথা বলুন ঠিক কিনা? আমরা চাই স্বাধীন এই সার্বভৌমত্বে মুসলমান বসবাস করবে শান্তিতে, হিন্দুরা বসবাস করবে শান্তিতে, খ্রিস্টানরা বসবাস করবে শান্তিতে। এখানে কি সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করলে আমরা মুসলমানরা কখনো ছেড়ে দেবো না, চিল্লে এখন ঠিক কিনা? এই ইসকন সংগঠন, যে কথাটাই মাথা থেকে ছুটে গেছিল বলতেছিলাম যে ইসকন সংগঠনটি বর্তমানে মাথা চাড়া দেওয়া উঠছে। মধুপুরে তাদের দুইটা হোটেল আছে, জানেন? বাংলাদেশের মধ্যে ইসকন কাজ করতেছে। যে ইসকন সংগঠনটি একের পর এক বিতর্কিত বিষয় জন্ম দিচ্ছে। বিগত সময়ে সরকারের আমলে যখন যা মন চায় ইসকন তাই করছে। আপনার বর্তমানে বাংলাদেশে 90% মুসলমানের দেশে প্রাইমারি স্কুলে বেশিরভাগ সন্তান মুসলমানের সন্তান, এটাই তো স্বাভাবিক। কিন্তু তারা বিভিন্ন স্কুলে গিয়ে বাচ্চাদেরকে প্রসাদ খাওয়াইছে, নাউজুবিল্লাহ। এই ইসকনের মূল লক্ষ্য হলো নির্জবন আজিকর ভুবন, গোটা পৃথিবী থেকে মুসলমানকে নিশ্চিহ্ন করার জন্য ইসকন সংগঠন।